বৃহস্পতিবার দুপুরবেলা কৈলাসহর জেলা কংগ্রেস ভবনে কংগ্রেস দলের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কৈলাসহর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য রুদ্রেন্দু ভট্টাচার্য। বিধায়ক বীরজিৎ সিনহা সংবাদ মাধ্যমকে জানান, বিগত কিছুদিন পূর্বে বাংলাদেশি দুই ব্যক্তি এসে ভারতে প্রবেশ করেছে এবং ওরা ভারতের ডকুমেন্ট তৈরি করেছে, তাতে সাহায্য করেছে বিজেপি দল। অন্যদিকে চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে তিনি প্রশ্ন তুলেন এবং তিনি জানান, মন্ত্রীর বিরুদ্ধে ফৌজদারি মামলা আদালতে বিচারাধীন রয়েছে। তিনি এও জানান, আগামী কিছুদিনের মধ্যে মন্ত্রীর বিরুদ্ধে কৈলাসহর থানায় অভিযোগ দায়ের করবে মন্ত্রীর বিধানসভা এলাকার কিছু লোক। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
দেশের নিরাপত্তা একটা বিষয় আমরা বায়ান্ন চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রের প্রতিবাদী কণ্ঠের আওয়াজ বলে বিচারালয় ও গণ আদালতের বিচার প্রার্থী একটা হ্যান্ডবিল আমরা পেয়েছি, যার প্রেক্ষিতে আমরা মাননীয় টিঙ্কু রায় এটা পাওয়ার পরে আমরা হাঁটিয়ে পাটিয়ে করে রেকর্ড জোগাড় করেছি। এখানের মধ্যে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রার্থীদের নিজ নির্বাচন এরিয়া রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিতে হয়। সেই টিঙ্কু রায় সংবিধান ও নির্বাচন কমিশন আইন লঙ্ঘনকারী। উনি যখন নমিনেশন সাবমিট করে তার এফিডেভিটের মধ্যে তার এফিডেভিটের মধ্যে তার নামে যে ফৌজদারি মামলা আছে এটা উল্লেখ করে নাই, এবং ফৌজদারি মামলা থাকাকালীন যদি উল্লেখ না হয় এমএলএ সিট থাকতে পারে না। এবং মণিপুর মণিপুরের কংগ্রেসের একটা এমএলএ সেইভাবে ফৌজদারি মামলা থাকা সত্ত্বেও উনি সেখানে এ করে নাই, কি বলে এফিডেভিটে উল্লেখ করে, যার কারণে তার মেম্বার এমএলএ সিট চলে গেছে। এবং সেই ক্ষেত্রে আমরা কাছে সব রেকর্ড এসছে এবং এই এফআইআর অনল রায় চৌধুরী এফআইআরটা করেছে ওয়েস্ট ত্রিপুরা পুলিশে, কারণ তার পত্রিকা অফিসে হামলা হয়েছে, নেতৃত্বে ছিল কি করে। এই যে এফআইআরটা উনি এফিডেভিটে বেমালুম অস্বীকার করেছে, জ্বালায়ও না বেশি। এবং এটাতে কি জানেন, এটাতে এবং সে যখন উনি যখন ইয়ে করে নমিনেশন দাখিল করে, তখন কিছু লোক রিটার্নিং অফিসার কাছে প্রটেস্ট করছিল যে রিটার্নিং অফিসার অন্য কথা। নাম্বার সঞ্জয় চক্রবর্তী, দীপক চক্রবর্তী ইংরেজি।
ঠিকানা
এবং তার বাবার নাম হলো সঞ্জয় চক্রবর্তী বাংলাদেশি, বাবার নাম শরৎ চক্রবর্তী এবং তার মায়ের নাম রানী চক্রবর্তী। ভিলেজ সদর কালা, পোস্ট অফিস মোল্লার গাঁও, pin number three one zero zero, South Surma, Sylhet, Bangladesh. আর এদিকে দীপক চক্রবর্তীর নাম করেছে, বাবার নাম দিলীপ চক্রবর্তী, বাবার নামও চেঞ্জ করেছে এবং village and post office Serampore, P S sub division Kailashahar district. এবং প্রতীয়মান যে এইসব বাংলাদেশি নাগরিকদের তাদের সেন্টারে ইন্ডিয়াতে ঢুকছে এবং এরা বিজেপির মুখে বলে রোহিঙ্গা টোহিঙ্গা কত কিছু কংগ্রেসকে অপবাদ করে, কিন্তু আমি কাগজে পত্রে দেখালাম তাদের সহযোগিতায় আরওয়ার হয়েছে, আধার কার্ড হয়েছে, আধার কার্ড তো এই তো পঁচিশে হয়েছে, আরওয়ার হয়েছে দুই হাজার পঁচিশ, আধার কার্ডও নাম্বার আছে, সব কিছু আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা তো রুলিং পার্টির এসব মানুষ প্রচার করছে এই রেকর্ডে প্রতিমান। এবং আমি আমরা একটা কংগ্রেস পার্টির টিম দিয়েছিলাম এসপি কাছে, আমিও ছিলাম, বৈদ্যমান বৈদ্যনগর আমরা একটা টিম দিয়েছি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ ঊনকোটি আমি দিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং ডাইরেক্টর জেনারেল পুলিশকেও কপি দেওয়া হয়েছে। এবং কি হয়েছে জানি না, এই হলো বিষয়। এটা একটা গুরুতর অভিযোগ, এটা ইমিডিয়েটলি তদন্ত করা দরকার। শ্রীরামপুর পঞ্চায়েত কিভাবে তাকে আরো এবং তাকে আধার কার্ড কিভাবে দেয়, রেশন কার্ড কিভাবে, ইন্ডিয়ান নাগরিক রেশন কার্ড করতে গেলে কার্ড কোড পুরাইতে হয়, অনেক রেকর্ড কিভাবে, এটা তো প্রত্যক্ষ বিজেপির সহযোগিতায় এবং ত্রিপুরায় মিনিস্টারের ছত্রছায়ায় ওটা ঘটছে। আরো আরো লোক আসছে।